সকালের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন আজকে আমি চিকেন করব। তো চিকেনের জন্য সচরাচর যেটা হয়, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ অলরেডি উনুনে দিয়েছি, হলুদ লবণ সব দিয়ে দিয়েছি, এখনও মিক্সচার করা হয়নি। একবার একটু মিক্সচার করে দিচ্ছি আপনাদের সামনে। অ্যাকচুয়ালি লবণটা আমি আগেই দিয়ে দিই, এখন আর একটু তেল লাগবে মনে হচ্ছে, যার যে পরিমাণ তেল আছে তাতে দেওয়া মানে হবে না। যাই হোক, আমি অলরেডি আলু ভেজে নিয়েছি আর সব কিছু যে যা পেঁয়াজ, আদা এবং মানে পেঁয়াজ তো নিই, আদা এবং রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্ট আমি একসাথেই করি, তাতে সময়টা এবং মানে কি বলতো, একবারেই যেহেতু দিতে হবে, একটা উনুনের মধ্যেই যেহেতু দিতে হবে, মানে একটা রান্নার মধ্যেই দিতে হবে, তো আলাদা করে ভাজি না, হ্যাঁ আলাদা করে আর কি মিক্সচার করি না। আলাদা করে মিক্সচার করার সুবিধা আছে, কারণ এক একটা ইনগ্রিডিয়েন্টস এক এক রকম তাপ সহ্য করে, তো সেই জন্য কি আলাদা আলাদা করে রাখলে সুবিধা। যাই হোক, আমি একদিন মানে একসাথেই করি, কেননা সেক্ষেত্রে ভালো হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইখানটাতে আদা এবং রসুন তার সাথে কাঁচা লঙ্কার আমি পেস্ট করে নিয়েছি, আর এখানটাতে চিকেন ধোয়া, আর এখানটাতে আলু মানে ইয়ে করা আছে, আলু মানে ভাজা রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি জানি না কতটা কি দেখাবো, দেখাতে পারবো, কেননা সত্যিকার অর্থে এত চাপ, একদিকে পোস্ট করছি, একদিকে মানে ভিডিও করছি, it's quite tough ভাই একটা মানে কন্টেন্ট ক্রিয়েটারের জীবন। পেঁয়াজটা অলরেডি হয়ে গিয়েছে, আমি এবার আর কি আদা রসুনের যে পেস্টটা, ওকে, আর একটু আছে, ওটা হালকা জল দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। ইলেকট্রিসিটি না থাকার দরুন মানে আসলে মানে ভিডিও করাটা একটু অসম্ভব হয়ে যাচ্ছে, তবুও আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য আমি কি কি দিয়েছি এর মধ্যে আপনাদের সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। কতটা কি দেখতে পারবেন, এই তো দেখা যাচ্ছে I think. এর মধ্যে চিকেন তো দিয়েছি অ্যাজ ইউজুয়াল, এর মধ্যে শুধু পেঁয়াজ, একটু জল দিইনি এখনও, পেঁয়াজ দিয়েছি, আর হলো আদা এবং রসুনের এবং সাথে কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়েছি, এবং মাংসটা কিন্তু সেই দিয়েই কষানো হচ্ছে। তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, আমি খুব একটা খাই না। তার মধ্যে আরও দিয়েছি আপনার হলো হলুদ, জিরের গুঁড়ো, এই দিয়েই কিন্তু আপাতত চলছে। না যে আলুগুলো আছে, এই আলুগুলো আমি একবারে দিয়ে দেবো, ওকে, আলুগুলো একবারে দিয়ে দেবো। আরে বাবা রে, পর পর, হ্যাঁ এবার পড়েছে, কথাই শুনতে চায় না। আমার রান্না অলমোস্ট শেষ। আমি এই রান্নার মধ্যে একটু কাশ্মীরি মির্চ দিয়েছি, একটুখানি বাটার দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি, আর একটুখানি গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। বিশ্বাস করবেন, আমি যখন ঢাকনাটা খুললাম ইয়ের, তখন সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে, মনে হচ্ছে যেন আপনাদের অবধি স্মেলটা পৌঁছে গেছে। আপনারা কি ঘ্রাণটা পাচ্ছেন? এই যে মাংসটা যে রান্না হয়েছে, আপনারা কি ঘ্রাণটা পেয়েছেন আপনারা? দেখুন কেমন লাগছে, আর এত সুন্দর বয়েলড হয়েছে না। এই লেগ পিসটা দেখুন, আরে বাবারে, এই লেগ পিসটা দেখুন, আহা, লেগ পিসটা দেখুন কত সুন্দর বয়েলড হয়েছে, মনে হচ্ছে যেন খুলে পড়ছে। তো যাই হোক, আমার একটু গ্রেভি রেখেছি ইচ্ছে করেই, কারণ খাবারটা আবার খেতে হবে যেহেতু, সব কিছু এই দিয়ে খেতে হবে, তাই একটুখানি গ্রেভি রেখেছি। আর আপনাদের সামনে আমার ছোট্ট একটা মানে দিনের একটা অংশ বা আমার কাজের একটা অংশ বা আমি রান্না করছি তার একটা অংশ তুলে ধরার জন্য। ভুলভ্রান্তি যা হয় একটু নিজের থেকে বলে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এভাবে পাশে থাকবেন। Keep loving each other and let's grow together. Love you all.